চিঠি দেখা, এটা কার? কার বুনু? তোর?
রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আজকের ভিডিওটা শুরু করছি স্টেশন থেকে। বুঝতেই পারছো স্টেশনে আছি যখন কোথায় যাব। যাচ্ছি হচ্ছে আমার মাসির বাড়ি, আমার ছোট মাসির বাড়ি। এখানটায় আমি, মা, বুনু যাচ্ছিলাম। বুনু এখানটায় পেয়ারা মাখা খাচ্ছিল। ওকে পেয়ারা মাখা কিনে দিয়ে, ও যেখানে যাক পেয়ারা মাখা খাবে। আর ট্রেনটাও চলে আসলো। দেখো আজকে ট্রেনটা কিন্তু খুব লেট করে নাই, কারণ আমি যেদিনই কোথাও না কোথাও যাই ট্রেনটা লেট থাকে বেশিরভাগ সময়। আজকে ট্রেনটা একদম ঠিক টাইম মতো এসেছিলো। তো এখন হচ্ছে আমরা ট্রেনে উঠেও পড়েছি। মাসির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার মাসির বাড়ির ওখানে হচ্ছে নাম কীর্তন। ওখানটা অনেক বড় করে নাম কীর্তন হয়। আমাদের এদিকের মধ্যে সব থেকে বড় নাম কীর্তন ওখানটা হয়। কালিয়াগঞ্জে যাদের বাড়ি বা আমাদের আশেপাশে যাদের বাড়ি তারাও জানবে। আমাদের রায়গঞ্জ থেকেও সবাই ওখানটায় যায়। আর এখানটায় হচ্ছে আমাদের পরের স্টেশনে উঠলো হচ্ছে আমার মামি। আমার মামিও যাবে আমাদের সাথে। আমার মামি আর ভাই, মামা উঠিয়ে দিতে এসেছে মামিকে। একদম ওই যে বামনগ্রাম স্টেশনের পাশেই আমার মামা বাড়ি। আর এখানটা আমার ভাই দেখো উঠেই রাগে আছে, একদম রাগ, ও মুখই উঠাচ্ছে না, রাগ দেখাচ্ছে ও খুব।
ছবি তুলতে এরকম করে একটা।
আর ভাই এরকমই করে সবসময় মুখটা, বেশিরভাগ ওর রাগ উঠে গেলে ও এরকম হয়ে যাবে। তারপরে যে খেলনাটা নিয়ে তারপরও ঠিক হলো। তারপর আমরা এখন হচ্ছে তোমার ট্রেন থেকে নেমেও পড়েছি। ট্রেন থেকে নেমে স্টেশন থেকে আমার মাসির বাড়ি একটু দূরে আছে, যেমন স্টেশন বামনগ্রাম স্টেশন থেকে আমার মা বাড়ি খুবই কাছে, আর কালিয়াগঞ্জ স্টেশন থেকে আমার মাসির বাড়ি একটু দূরে, একটু দূরে। টোটো তো তাও যেতে হয় না। এই যে চলে এসেছে এখন আমরা কীর্তনে, কেন কীর্তন পার করে তারপরে আমার মাসির বাড়ি। ওই যে তোমাদেরকে যে গেটটা দেখালাম ওই গেটটা দিয়ে ঢুকতে হয়। আর আমার মাসিরাও ছিল হচ্ছে কীর্তনের ওখানটাতেই মাসিরা ছিল। আর এই গেটটা হচ্ছে বের হওয়ার গেট, এই যে কৃষ্ণ ঠাকুরের হাতে যে বাঁশি আছে এটা বের হওয়ার গেট, আর ওটা ঢোকার গেট। এই যে আমার মাসি, মাসির কোলে বুনু, ছোট বুনু এটা, এটা হচ্ছে বড় বুনু। দেখ ও হাই করছে দেখে ওর বুনুও হাই করছে, এই যে ও দেখাচ্ছে ও হাই করছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে যাবো হচ্ছে প্রসাদ খেতে। আমরা এতক্ষণ আসিনি দেখে আমার মাসিরা প্রসাদ খেতে, আমাদের জন্য আমার মাসিরা অপেক্ষা করছিল, নাহলে হয়তো চলে আসতো প্রসাদ খেতে। আমরা আসি, তারপর আমরা লাইনে দাঁড়িয়েছি, যে আমার মাসিরা একটু আগে দাঁড়িয়ে পড়েছে আর আমরা পিছনে পড়ে গেছি। একসাথে দাঁড়িয়েছিলাম তো বড় আগে চলে গেছে। আর এখানটায় হচ্ছে তোমার এটা হচ্ছে টিকিট কাটা লাইন, আর একটা আছে ওখানটায় হচ্ছে তোমার এমনি ফ্রি খাওয়া, একই প্রসাদ ওখানেও যেটা এখানেও সেটা, কিন্তু এখানটায় টিকিট দেয় আর ওখানে ফ্রি। আমাদের আসতে যেহেতু দেরি হয়ে গেছে সেই কারণে টিকিট কেটেছিলাম, আর না হলে হয়তো এমনিটাতে বসে, যেহেতু আমার মাসির বাড়ি কাছে এমনিতেই লাইন ধরা যায় একটু আগে আসলে। আমার দিদা টিকিট কেটেছিল 20 টাকা কি 30 টাকা এরকম টিকিট। আর আজকের প্রসাদের মধ্যে ছিল হচ্ছে তোমার ভাত, ডাল, কচু ঘন্ট, আলু কপির রসা, সব কিছুতে সবজি, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস। এখানে যতদিন কীর্তন হয় প্রত্যেক দিন এরকম খাওয়ায়, 8 দিন ধরেই। আর এই যে মেলাটা এখন আমরা ঘুরছি, কীর্তন থেকে আমার মারা চলে গেল বাড়ি, আমার মা মাসিরা, আমি, আমার বুনু, মাসির মেয়ে, আমরা সবাই মেলাটায় একটু ঘুরছি। আবার চলে যাবো, আবার সন্ধ্যাবেলা আসবে, এই কারণে ওরা চলে গেল। আসে একদম হয়রানি হয়ে গেছে দেখে বাড়ি চলে গেলো। এই মেলাটা অনেকটাই বড়। আমাদের এদিকের মধ্যে এই কীর্তনটা হচ্ছে সব থেকে বড়, এই নাম কীর্তনটা। এই এত বড় আটচালা মানে মন্দির, এই মন্দিরটা এর মতো আর আমাদের এদিকের মধ্যে নাই, এই মন্দিরটা সব থেকে বড়। যে এই দোকানটাতে ছিল সব ব্যাগ 100 টাকা করে, যেই ব্যাগটাই নেও না কেন 100 টাকা। এখানটায় এই মেলাটাতে অনেক এরকম 100 টাকা, 50 টাকা, তারপর তোমার 150 টাকা, 20 টাকার দোকান ছিল প্রচুর। এই যে একটা ব্লাউজের দোকান দেখতে পাচ্ছ এদিকে। আর এটা হচ্ছে সব হচ্ছে তোমার আর প্লাজো প্যান্ট, টপস, কুর্তি এগুলোর দোকান ছিল। আর এটা হচ্ছে গোপাল সোনার জিনিসপত্রের দোকান। তো তারপর আমরা কিছু কিনি নাই, আর মেলাতে ঘুরে টুরে আবার চলে যাচ্ছি। একটা দোকানে গেছিলাম কিনতে, একটা কানের পছন্দ হলো, ওই দোকানটাতে আবার দোকানদার গলায় ঝগড়া লাগিয়ে গেছে ওদের মধ্যে, আর ওই দোকানটাতে কেনা হয় নাই। এই যে আমরা তিনজন ছিলাম, এখন আমরা তিনজনও চলে যাচ্ছি। কীর্তনটা আর আমার মাসির বাড়ি একদম পাশাপাশি, হয়তো তোমার 1-2 মিনিট লাগবে।
তো গেট খুলে ঢুকবো না।
আচ্ছা দেখো আমরা এখন হচ্ছে মাসির বাড়িতে চলেও আসলাম।
ওরা কখন আসলো?
আমার মারা তো আগে এসেছে, আমার মা, দিদা, মামি।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, যে ভিডিও বানাচ্ছিল সে হচ্ছে এ, দেখতেই পাচ্ছ। আর ওটা হচ্ছে আমার একটা দিদি, ওই যে আমার মা, এই যে আমার।
ভালো করে বল। এভাবে এইভাবে।
দেখো এটা হচ্ছে আমার বুনুর ঘর। বুনুর ঘর থেকে ওইখানটায় ভিডিও করছিল। ও যখন থেকে এসে আমি মাসির বাড়িতে আসছি ওই ভিডিও করে যাচ্ছে আমার ফোনটা নিয়ে। আর এখানটায় যে আমার ছোট বোনু দেখো একদম আমি নেল পালিশ পরছিলাম দেখে ও পরবে, একদম হাতটা বাড়ায় দিচ্ছে আমার সামনে, আমাকে পড়ায় দাও, আমাকে পড়ায় দাও, এরকম করে একটু একটু কথা বলতে শিখছে, খুব ভালো লাগে আদো আদো কথা। সবাই বসে গেছে নেল পালিশ পরতে।
বন্ধুরা এখন হচ্ছে বিকেল বিকেল টাইম, প্রায় সন্ধ্যা লেগে এসেছে। বিকেল বললে ভুল, একদম সূর্যটা অস্ত যাবে যাবে। এখন আমি ছাদে আসলাম, একা একা আছি তো। বুনুরা আবার গেল মেলায়, না মাসির থেকে একদম কাছেই হচ্ছে কীর্তনটা, বাড়ির পাশেই বলতে গেলে। ওরা গেল, ওরা নাকতলায় উঠবে, আমি আসে আর ভাল লাগছে না শরীরটা, তার জন্য আমি বললাম যে না একবার আবার রাতের বেলা যাবো, আবার আমরা রাতে যাবো কীর্তন শুনতে। মেলা তো তখন ঘুরছি ওরকমই কোনো মতো, এখন যাই ভালো করে ঘুরবো একটু পরে। ওরা গেছে।
এই যে মাসিদের বাড়ির ছাদ থেকে এরকম লাগে নিচটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে উপর থেকে ঠিক এরকম লাগে আমার মাসি বাড়িটা আর কি। মানে এখান থেকে রাস্তা একদম মাসি বাড়ির পাশেই রাস্তাটা, একটা রাস্তা, এই সাইডেও রাস্তা ওই সাইডেও রাস্তা, মানে তিন রাস্তার মাঝখানে আমার মাসি বাড়িটা। দেখো এই কোনাতেও রাস্তা আছে, ওই কোনাতেও রাস্তা আছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওরা আসার সময় চপ নিয়ে এসেছে, আমার বোনুরা গেছিলো যে মেলায়, তা সে চপই খাচ্ছি।
প্রসাদ কেমন আছে? ওরা আনছিলি খিচুড়ি অন্য নাই এরকম করো।
নামটা তো কাটে দিবি।
আর এখন আমরা সবাই একসাথে হয়েছি, তো আমার ভাই বোন আর আমাকে ভিডিও করতে দেবে না, ওরা বারবার করে বলছে গান চালা গান চালা নাচবে, মানে আদো আদো কথায় আর কি, ওরা নাচ করবে। তো এখন আমরা হচ্ছে রেডি হয়ে গেছি আবার মেলা যাওয়ার জন্য।
প্রত্যুষ আবার তুষ শুনবে না।
এই যে এখন হচ্ছে আমি, এখন আর আমার মাসি আসেনি, মাসি বাড়িতে রান্না করছে। আমি, মা, মামি, দিদা, ভাই, বুনু আমরা সবাই এসেছি। এসে আমরা ফার্স্টে মেলায় ঢুকে গেলাম। আর এখন তো মেলায় অনেকটা ভিড়, তখন এসেছিলাম একটু কম ভিড় ছিল। এখানটা থেকে ওই যে এই খেলনাটা নিয়েছিলাম বুনুর জন্য, আর হচ্ছে ওখান থেকে একটা গাড়ি নিচ্ছিলাম আমার মামি। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে এখানটাই তোমার খেতে, চাউমিনের দোকানে। আমরা খেয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট, আর আমার মা মামিরা খেয়েছিল ঘুগনি। মানে কি আমরা কেউ পাপড়ি চাট খেয়েছিলাম, কেউ ঘুগনি খেয়েছিলাম। পাপড়ি চাটটা খুব একটা ভালো ছিল না, মেলার ঘুগনি আর কতই ভালো হবে, তো যেমন ছিল ঠিকই ছিল। মেলাতে এর থেকে বেশি আশাও করা যায় না, জানি, তবুও এটাই খেয়েছি। তো এরপরে আবার চলে আসলাম আমরা মন্দিরের দিকে। এটা হচ্ছে শিব ঠাকুর, মানে বটগাছের নিচে শিব ঠাকুর রাখা ছিল, অনেক শিব ঠাকুর ছিল ওখানটায়। আর দেখো এখন কতটা পরিমাণ ভিড়। এটা হচ্ছে পঞ্চতন্ত্র ঠাকুরের মন্দির, মানে থাকে যে গৌরনিতাই পঞ্চতন্ত্র একটা ঠাকুর, আমরা তো পঞ্চতত্ত্বই বলি। আর এখানটা হচ্ছে মা কালী, পুরো লাইন জুড়ে মন্দির, মানে প্রচুর ঠাকুর, অনেক অনেক ঠাকুর আছে এই মন্দিরটাতে। একটা জায়গায় হচ্ছে 4-5টা ঘর আছে, ওই সাইডটাতে আবার ওখানটা শুধু রান্নাই হয়, এই সাইডটাতে একটা ঘর, দুইটা রুম আছে, শুধু মানে জিনিসই থাকে, চাল টাল এগুলা। এই যেটা হচ্ছে ঢোকার গেট। আর এখন যখন আমি ভিডিওগুলো করছিলাম না, তখন আমার মাদের থেকে আমার হাত ছুট হয়ে গেছে। আমার মা, মামি, দিদারা এক সাইডে, আমি আর আমার বোন মানে মাসির মেয়ে এক সাইডে হয়ে গেছে। আর ওদেরকে খুঁজেই পাই না গোটা মেলায়, এত ভিড়। আর দেখো এই আটচালাটা কত বড়, আমাদের এই এরিয়ার মধ্যে, মানে আমাদের আর কি রায়গঞ্জ, কালিয়াগঞ্জ যত আছে আর কি, সবগুলোর মধ্যে এই মন্দিরটা হচ্ছে সব থেকে বড় নাট মন্দিরের মধ্যে আর কি। অন্যান্য মন্দির বলছি না, নাট মন্দির। এখানটা দেখো এই যে খেলনাটা বোনের জন্য নিয়ে এসেছি, আমি আর আমার বোন চলেও এসেছি ওদেরকে খুঁজে না পেয়ে।
তারপরে অনেকক্ষণ পরে আমার মারা আসলো। আর এখন ভাইকে খাইয়ে দিচ্ছে মামি। এখানটা হচ্ছে আমার মাসি রান্না করছে মাংস। আজকে মাসি
তো আজকের মেনুতে ছিল হচ্ছে তোমার মাংস, ফ্রাইড রাইস আর হচ্ছে কাঁঠাল চিংড়ি, ডাল। আমি না ফ্রাইড রাইসটা ভালো খাই দেখি দেখছি আমি যে কুটুম বাড়িতেই যাই না কেন আমাকে ফ্রাইড রাইসটা রান্না করে খাওয়াবেই খাওয়াবে। তো এখানটা হচ্ছে আমার মামি, মা, দিদা সবাই গল্প করছিল। আমার দিদার একটু আগেই মেলা থেকে আসলো। আর আমি তো তোমাকে বললাম যে আমি, আমার মাসিমি, আমরা দুজন আলাদা হয়ে গেছিলাম, আর মামি টামি সবাই আলাদা হয়ে গেছিলো। কিছুতেই খুঁজে পাচ্ছি না এত বড় মেলার মধ্যে। তার মধ্যে ওদের কাছে ফোনও ছিল না। তারপরে আমি মাসিকে ফোন করলাম, তো মাসি বললো যে তোরা চলে আয়, তার জন্য আমরা চলে আসলাম। এখানটা আমার মাসি রান্না প্রায় হওয়ার দিকে, এখন অনেকটা রাতও হয়ে গেছে। আমরা এসেছি তখনই প্রায় 9:30 10টা বাজে। তো তারপরেই আমরা খেতে বসে পড়লাম। তো দেখো এখানটা হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এখানটা আমি, আমার বুনু, এই যেটা আমার মাসির মেয়ে বুনু, ওটা আমার মাসির জায়ের মেয়ে, ওটাও একটা বুনু। এই যে এখন আমরা খাচ্ছি সবাই মিলে। আমার ভাই দেখো না সেই ওখানটা বসে আছে। তো সে তারপরের দিন ভোরবেলায় আবার আমরা চলে এসেছি, কেন ভোরে একটা ট্রেন ছিল। আমাদের এখানে লোকাল ট্রেনগুলো খুব কম হয়, হয় একটা সকালে রাতে, মানে টাইম টাইম একদম টাইমে ধরতে পারলে হলো, না না। এই যে দেখো এখন ভোরবেলা আমরা স্টেশনে চলে এসেছি। ভোর বলতে কি ওই 5:30টার মতো বাজছিল তখন। তো আজকে ভিডিওটি আমি এখানটা শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেও।